কৃষ্ণা এভরিওয়ান, আজকে 11 তারিখ, 11 তারিখে স্নান যাত্রা চলে এসছে। তো আমরাও যাচ্ছি স্নান যাত্রাতে রাজাপুর জগন্নাথ মন্দিরে। তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো জগন্নাথ দেবের অভিষেক। আর তোমরা তো জানোই যে অভিষেক দর্শন করলে কিন্তু পুনর্জন্ম আর হয় না। তো আমার সাথে কিন্তু পুরো ভিডিওটা থাকতে হবে যে রাজাপুর জগন্নাথের অভিষেক দেখতে হলে। তো চলো আমরা রাজাপুর জগন্নাথ মন্দিরে গিয়েই একেবারে তোমাদের সাথে কথা বলবো, কেমন? তো এতক্ষণ তাহলে এই পরের ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকবে। হরে কৃষ্ণা।
পতিত পাবন হে কৃপালু জগন্নাথ স্বামী
চলো,
নয়ন
লাইন কোথায়?
জগন্নাথ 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 জগন্নাথ
নিচে নামো বড়মা, নিচে নামো।
হ্যাঁ,
নীলাচলে চন্দ্র আমার প্রভু বলদেব, নীলাচলে চন্দ্র আমার প্রভু বলদেব, নীলাচলে নীলাচলে চন্দ্র আমার প্রভু জগন্নাথ।
আচ্ছা, তুমি জল দাঁড়িয়ে ওই জলটা বার করে যেখান থেকে বেরোচ্ছে তার পাশে দাঁড়িয়ে থাকবে। যদি আমি থাকি আমি, আর তুমি থাকি,
ওই লাইনটা এখান থেকে বেরাচ্ছে, পাচ্ছে নিচটা নেমে দাঁড়িয়ে।
30 টাকা।
মেয়ে আমার মেহেন্দি সাথে করে নিয়ে এসেছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত কত ভিড় হয়েছে। তো তোমরা যেখানে রয়েছো সেখান থেকেই কিন্তু তোমরা দর্শন করো জগন্নাথের। আমি কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি, ভগবানের কাছাকাছি চলে এসেছি। অভিষেক করানোর সময় হয়তো ফোনটা নিয়ে আমি হয়তো দেখাতে পারবো না, কিন্তু তারপরে অবশ্যই তোমাদেরকে ভগবানকে দর্শন করাবো যে ভগবান কতটা সুন্দরভাবে স্নান করছে, তারপরেই আসবে কিন্তু জ্বর। তো তোমাদের গজবেশটা আমি দেখাতে পারবো কিনা জানি না। চলো, এখানে কিন্তু প্রভু আর আমার মেয়ে, আমরা, এমনকি মাতাজিরা সবাই কিন্তু বাড়িতে সবাই কিন্তু অভিষেক করিয়ে নিয়েছি। ঠিক অভিষেক করানোর পরের মুহূর্তের মধ্যেই কিন্তু আমি সামনের দিকে দর্শন করাচ্ছি। তো অনেকটাই ভিড়ে ভিড়, অনেক উঁচু থেকে দেখানোর চেষ্টা করলাম, তবুও কিন্তু পারছি না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে তোমরা লাইক এবং কমেন্ট করে যেও, একটু করে শেয়ার করে যেও। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ।